ও আমার বাস মনে হয় তোমার কিরা বললো, আমার বাস তো এতে এম্মা এম্মা। একটা বাসের দাম কিন্তু 10 20 50 টাকা।
মামা, এলাকার ভিতরে তো শুনলাম কেল্টুর বাঁশটা বলে সবচেয়ে ভালো, মোটা আইকেলা লম্বা বলে বাঁশ।
মামা, তোর বাসটা তাহলে মোটা, চ যাই ওর বাসটাই নিয়ে গি।
তো চ, ওডাই মোটা আছে আর বড় আছে, ওডাই লিগি।
মামা, কেল্টুর বাড়ি তো আমি চিনিনি, ওই সামনে যে একটা লোক দেখা যাচ্ছে, চোখ যাই জিগায়। ও ভাইস্তি শোনো তো, কেল্টুর বাড়িটা কোন গো ভাইস্তি?
কি হলো গো চাচা? কেল্টুর সাথে তোমার কি দরকার গো? তোমরা কারা?
আমরা হলাম বাঁশ ব্যাপারী। শুনলাম কেল্টুর বাঁশ নাকি হেভি বড় আর মোটা, সব ব্যাপারী নিলেই বলে আরাম পায়।
বলছি যে চাচা আরাম পাই, বুঝলাম না তো।
আরে ভাইস্তি, ওই আরাম সেই আরাম না, আরে ওর বাঁশ বলে ভালো, ব্যাপারীরা কিনলে বলে লাভ হয়, তাই জিজ্ঞেস করতে আসলাম যে কেল্টুর বাড়িটা কোথায়।
ওই গলি দিয়ে চললাম কেল্টুর বাড়ি।
মামা, তাহলে তুই আমার এই খাপাসাকি নিনজাটা ধর, আমি কেলচু রাজার খোঁজ নিয়ে আসি।
দি যা, খাপা চাকি নিমলে তাহলে দি যা।
গুলাল মারে সামনে।
আবার কি দেশে যুদ্ধ লেগে গেছে নাকি রে? পায়খানার ভিতর কি ডারে?
ও বাপু, আমি কেল্টু গো।
ও কেল্টু চাচা নাকি? এ চাচা, একটু বাঁশ নেওয়ার দরকার ছিল।
বাপু হাঁটতে বইছি, পাশে একটু দাঁড়াও, আমি চলে আসি।
এ চাচা, আমি দাঁড়ালাম, তুমি আসো। তুই আমার শ্বশুরের দেখ খাপা সাকির বার বসে আছিস, তাড়াতাড়ি নাম নাম নাম।
লে লে, তোর শ্বশুরের দেখ খাপা চাকি লে।
কেল্টু চাচা তো ধেরিচ্ছে আর মার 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 করছে, খালি বয় চাচা আসুক।
দাঁড়াও আমি আসছি, দাঁড়াও। বাপু কারা গো তোমরা?
চাচা শুনলু তোমার বাঁশটা বলে মেলা বড়, তাই বাঁশ নিতে আসলাম।
বাপু আমার বাস মনে হয় তোমার কিরা বললো, আমার বাস তো এতে এম্মা এম্মা।
বাপু এম্মা হোক আর শ্যাম্মা হোক, বাঁশ লাগবে, বেচবা নাকি বলো?
বাপু বাস তো বেশ তো, ক্যামেরা দিলে তোমার ভালো লাগবে, তুমি একবার বলো।
চাচা চলো আগে তোমার বাঁশ ঝাড়ে যাই, বাঁশটা তো দেখি চলো।
চলো ভাইস্তে দেখে আসি।
চাচা তাহলে তুমি আগাও, আমি আমার এই খাপা চাকিটা সেকল মারিয়ে আসি।
আচ্ছা বাপু আইসো। এক দেখো আমার বাস, দেখো আসো লিবা নাকি দেখো।
এ বাঁশ তো আমার বাঁশের চাইতে না চিকন গো চাচা।
বাপু তুমি লাগলি নেও, নাহলে দেখো রাস্তা নাই পিছনে যাও।
বাঁশ তো নিতে আসলামই গো বাপু, তে দাম দর কেমন করবান তুমি?
বাসটা তো দেখবা, তারপর নাই দরদাম করছি।
বাঁশটা তো দেখছি আমার চাইতে নো চিকন। তে বাপু নিবা কত করে তাই বলো।
বাপু একটা বাসের দাম কিন্তু 10 20 50 টাকা।
বাপু 10 20 50 তো বুঝনুনি, কত দেবন তাহলে তোমাক বাঁশের দাম?
ও বাপু 200 টাকা আর 50 টাকা দাম, মোটে কথা হয় তুমি হিসাব করে নাও।
বাপু বাঁশ নাকি আরাম পাবন গো, বেশি কি লাভটা হবেই না?
আরাম পাবান কিনা পাবান একটু নিয়েই দেখো তুমি একবার।
বাপু আমার কাছে তো ওই 250 অত টাকা নাই বাপু, আমার কাছে 4000 টাকা আছে, তে বাঁশ নিব কেমন করে বাপু?
মানে আরাম হয় তুমি অন্য করে নিলেও।
তো বাপু টাকা তো আজ কম পড়ছে, আজ যাই দেখি চলে নাকি, যদি চলে তাহলে কাল আসি নিয়ে যাবন গো বাপু।
ও বাপু তুমি যদি কালকে নিয়ে আরাম হয় তুমি তাহলে কালকেই নিতে আসো।